বিশ্বে শিম্পাঞ্জিদের সংখ্যা দ্রুত কমছে। শিম্পাঞ্জিরা তাদের অল্প বয়সী সদস্যদের রক্ষা করে। পরিণতিতে অনেক সময় পুরো একটি দলই হুমকির মুখে পড়ে যায়। তাই তাদের জন্য এখন তৈরি করতে হচ্ছে অভয়ারণ্য। ধারণা করা হয় বর্তমানে শিম্পাঞ্জির সংখ্যা 3 লাখের মতো, অথচ বিংশ শতাব্দীর শুরুতে তাদের সংখ্যা ছিল কয়েক মিলিয়ন। জাম্বিয়ার অভয়ারণ্যে শিম্পাঞ্জিরা কেমন আছে চলুন দেখে আসি।
Where are you going? I'm gonna get you. I'm gonna get you.
হাতে খানিকটা সময় থাকলেই শিফনের সঙ্গে খেলতে চলে আসেন টালিটা কালভি। পুরুষ শিম্পাঞ্জিটি জাম্বিয়ার উত্তরে অবস্থিত পশু পাখির অভয়ারণ্য শিমফুনশি ওয়াইল্ড লাইফ অরফানেজের বাসিন্দা, আর কালভি পশু চিকিৎসক।
Chiffon was a former pet, so he was with a family for very long of his life.
chiffon আগে পোষা প্রাণী ছিল। জীবনের লম্বা সময় একটি পরিবারের সঙ্গে কাটিয়েছে সে।
So he does enjoy human interaction, which is different than a lot of our other chimps.
তাই সে মানুষের সঙ্গে মেলামেশা উপভোগ করে, যা অন্য শিম্পাঞ্জিরা ততটা করে না। ফলে আমরা বেশ ঘনিষ্ঠ হতে পারি।
So that's why we can get close to him, and he actually has the need of some kind of interaction, some kind of play, because he doesn't really know how to be a chimp chimp.
আসলে তার এরকম সঙ্গ দরকার, কেননা সে জানে না কিভাবে শিম্পাঞ্জিদের মতো ব্যবহার করতে হয়।
শিম্পাঞ্জিদের সুস্থ রাখা জরুরি। স্টেশনে ক্ষুদ্র পরিসরে অসুস্থ প্রাণী থেকে অন্যদের সংক্রমণ দ্রুত হতে পারে।
Let me see your mouth. Let me see it. Let me see it. Ah, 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 ah.
Chiffon একটি আলাদা খাঁচায় থাকে, যেখানকার বাসিন্দারা দলবদ্ধভাবে থাকার জন্য প্রয়োজনীয় সামাজিক ব্যবহার কখনো শেখেনি, ফলে মানিয়ে নিতে অক্ষম।
Hmm? Mamila, let me see that. Ah, you're gonna get it, both of them.
স্টেশনের অন্যান্য শিম্পাঞ্জিগুলো বুনো পরিবেশে যেমন থাকত সেভাবেই এখানে বসবাস করে। 200 ফুটবল মাঠের সমপরিমাণ কাঁটা তারে ঘেরা ময়দানে মুক্তভাবে ঘোরাঘুরি করতে পারে তারা। শিম্পাঞ্জিরা বেশ সামাজিক, তা সত্ত্বেও আপনি যদি তাদের মনোযোগ আকর্ষণ করতে চান, আপনার অবশ্য কিছু অফার করতে হবে। স্টেশনের 120টি প্রাণীর অধিকাংশই মানুষের প্রতি খুব কমই আগ্রহ দেখায়।
What, my boys? Hmm? The way that we keep them as natural as possible, we face a few challenges.
আমরা তাদের যেভাবে প্রাকৃতিকভাবে রাখছি তা কিছু চ্যালেঞ্জেরও জন্ম দিচ্ছে।
So we use opportunities like this as an enrichment to bring them close to us so that we can see them, so that I can check them.
তাই আমরা এরকম সুযোগগুলো কাজে লাগাই, যেখানে তাদের আমাদের কাছাকাছি নিয়ে আসা যায় এবং দেখা যায়। তবে সবকিছু স্বেচ্ছায় করা হয়।
And everything is voluntary.
আমি তাদের আসার জন্য চাপ দিই না।
So I don't push them to come.
সামান্য ঘুষ দিলেই বা ক্ষতি কি? শিম্পাঞ্জিরা সবসময় সুস্বাদু জলখাবার দেখলে প্রলুব্ধ হয়। শিমফুনশির প্রায় সকল প্রাণীরই বিয়োগান্তক ঘটনার অভিজ্ঞতা রয়েছে। অনেকে অল্প বয়সে তাদের পরিবার থেকে আলাদা করা হয়েছিল। শিম্পাঞ্জিরা তাদের অল্প বয়সী সদস্যদের রক্ষা করে। পরিণতিতে অনেক সময় পুরো একটি দলই হুমকির মুখে পড়ে যায়।
শিমফুনশির বনে পশুদের জন্য মোটামুটি খাবার আছে, তবে তা পর্যাপ্ত নয়। ফলে দিনে দুবার এখানকার সদস্যরা শিম্পাঞ্জিদের জন্য সম্পূরক খাবার তৈরি করেন, আর এটা তাদের একান্ত নিজস্ব শিম্পাঞ্জি রেস্তোরাঁয় পরিবেশন করা হয়। জন্তুগুলো সে খাবারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। ইনোসেন্ট মুলিঙ্গা স্টেশনের প্রধান, তিনি একজন বন মানুষ বিশেষজ্ঞ। সেই ছোটবেলা থেকে শিম্পাঞ্জিদের সঙ্গে মিশছেন তিনি, ফলে তিনি জানেন তাদের কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়।
We feed them in such a big house because we want to separate the males from the females and the young ones, because the males are dominant and they always want to eat everything.
আমাদের আসলে সবাইকে আলাদা আলাদাভাবে খেতে দিতে হয়। পুরুষগুলো আধিপত্য দেখিয়ে সবকিছু খেয়ে ফেলতে চায়, যে কারণে আমরা তাদের আলাদা খেতে দিই।
So this is why we separate them.
এখানকার কোনো শিম্পাঞ্জি আবারও জঙ্গলে গিয়ে বড় দলে যোগ দেবে সে সম্ভাবনা কম।
Most of the chimpanzees at Chimfunshi come from Congo, which is like 18 kilometers from here.
শিমফুন্সির অধিকাংশ শিম্পাঞ্জি Congo থেকে এসেছে, কিন্তু সেখানে আইনশৃঙ্খলার বালাই নেই। তাছাড়া যুদ্ধ চলছে, ফলে সেখানে শিম্পাঞ্জিগুলো চোরাকারবারি এবং মাংস বিক্রেতাদের শিকারে পরিণত হওয়ার ঝুঁকিতে থাকে।
But in Congo, there's lawlessness there, there are wars there, and so these chimpanzees are prone to poachers and people that deal in bushmeat trade.
শিম্পাঞ্জিদের বনে খাবারের সময় শেষ হয়ে গেছে। এই সেন্টারের পরিবেশ বেশ শান্তিপূর্ণ, তবে এখানে পর্যন্ত পৌঁছতে কঠোর পরিশ্রম এবং অনেকের সহায়তা দরকার হয়।
The core idea really is for these chimps to have a good home.
এই শিম্পদের জন্য এক নিরাপদ ঘর তৈরিই হচ্ছে মূল লক্ষ্য, যে কারণে তাদের জন্য এত বড় জায়গা তৈরি করা হয়েছে।
This is why we have got all these big enclosures for them.
এখানে তাদের 47 জন রয়েছে, অন্যত্র তাদের সুরক্ষা দিতে কাজ করছি।
Like in here, we've got 47 of them, and we are there to provide protection for them.
ঠিক কী পরিমাণ শিম্পাঞ্জিরা জঙ্গলে রয়েছে তা কেউ জানে না। ধারণা করা হয় 3 লাখের মতো হবে, অথচ বিংশ শতকের শুরুতেও তাদের সংখ্যা ছিল কয়েক মিলিয়ন।